আসসালামু আলাইকুম, আমি নুজহাত তাবাসসুম, এসআইবিএল হসপিটালে ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে আছি। আজকে আমি কথা বলবো থাইরয়েডিজম নিয়ে। থাইরয়েডিজম দুই রকমের, একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম আর একটা হাইপারথাইরয়েডিজম। এর মধ্যে আমি আজকে হাইপোথাইরয়েডিজম নিয়ে কথা বলবো। থাইরয়েড গ্রন্থি থেকে যখন পর্যাপ্ত পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করতে পারে না, তখনই তাকে হাইপোথাইরয়েডিজম বলা হয়। কখন বুঝবো যে আমাদের হাইপোথাইরয়েডিজম হয়েছে? হাইপোথাইরয়েডিজম হলে শরীরের মেটাবলিজম ও বিপাক নিয়ন্ত্রণে ব্যাঘাত ঘটে, শরীরে ক্লান্তি অনুভব হবে, ওজন বেড়ে যাবে এবং মাথার চুল আর ত্বকে সমস্যা দেখা দিবে, কনস্টিপেশন হবে, মাসিক অনিয়মিত হবে। এছাড়া বন্ধ্যত্বজনিত সমস্যা, হৃৎপিণ্ডের হৃদস্পন্দন কমে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। হাইপোথাইরয়েডিজম সাধারণত হচ্ছে আয়োডিনের অভাব হলে, এছাড়া থাইরয়েডের কোনো রকমের অপারেশন হলে, তারপর জিনগত কারণে বা অনেকদিন দীর্ঘমেয়াদী ওষুধ সেবনের কারণেও হতে পারে। হাইপোথাইরয়েডিজম হলে আমরা যে সকল টেস্টগুলো করি সেগুলো হচ্ছে TSH, T4 এবং T3। Hypothyroidism হলে আমরা যে ধরনের খাবারগুলো গ্রহণ করব সেগুলো হচ্ছে আয়োডিনযুক্ত খাবার, যেমন সামুদ্রিক মাছ, আয়োডিনযুক্ত লবণ। এছাড়াও হচ্ছে সেলেনিয়াম সমৃদ্ধ খাবার, যেমন হচ্ছে বিভিন্ন বাদাম, বীজ ইত্যাদি। তারপর জিঙ্ক সমৃদ্ধ খাবার, যেমন মুরগির মাংস, খাসির মাংস, দুধ, ডিম ইত্যাদি। এছাড়া ফাইবার ও পানি জাতীয় খাবার যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহযোগিতা করবে, যেমন শাকসবজি, মিষ্টি কুমড়া, ফল ইত্যাদি। আর যেসব খাবারগুলো আমরা এড়িয়ে চলবো তা হচ্ছে যেমন সয়া জাতীয় প্রোডাক্ট, অতিরিক্ত চিনি আর হচ্ছে ক্যাফেইনযুক্ত খাবার। এইসব খাবারগুলো আমরা হাইপোথাইরয়েডিজম হলে এড়িয়ে চলবো। হাইপোথাইরয়েডিজম রোগীর জন্য কিছু পরামর্শ হলো, নিয়মিত ওষুধ গ্রহণ করবে, সকালে খালি পেটে ওষুধ খাবে, ওষুধ খাওয়ার 30 থেকে 45 মিনিট পর অন্য খাবার গ্রহণ করবে। ওষুধ খাওয়া অবস্থায় কখনো চা, কফি ইত্যাদি ক্যাফিনযুক্ত খাবার খাওয়া যাবে না। নিয়মিত থাইরয়েডের টেস্টগুলো করতে হবে, সুষম খাবার গ্রহণ করবে, হাইপোথাইরয়েডিজমের ওজন নিয়ন্ত্রণের করতে হবে। এছাড়া হচ্ছে মানসিক চাপ কম থাকতে হবে আর পর্যাপ্ত পরিমাণ ঘুম ও বিশ্রামের প্রয়োজন হয়। আপনাদেরকে হাইপোথাইরয়েডিজম নিয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে উপকৃত হবেন। ধন্যবাদ।